আসসালামু আলাইকুম, অর্বাচীনে আপনাদেরকে স্বাগতম। আমাদের শোরুম দৈনিক পূর্বকোণের বাম পাশে, আর পাশে ভীষণ শোরুমের ডান পাশে। আলমারি, ওয়ার্ডরোব, পড়ার টেবিল, শোরেক, dressing table, drawing, dining, chair, table, পড়ার টেবিল, ছোটদের বড়দের বিভিন্ন রকম ইন্টেরিয়র কাজের জন্য সকল প্রকার বোর্ডের ফার্নিচার পাওয়া যায়। পড়ার টেবিল, অফিস চেয়ার, যে কোনো ধরনের চাইনিজ চেয়ার পাবেন আমাদের কাছে। নতুন সংযোজন এগুলো।
যাদের জন্য ছোট চেয়ার দরকার গাড়িতে বা ইয়েতে রাখবেন, এটা হচ্ছে ইজি চেয়ার, নতুন সংযোজন আছে। চেয়ার আছে দুইটা, মোড়া আছে, বিভিন্ন রকমের চেয়ার আছে, বাটটুল আছে, ডাইনিং। এই চেয়ারটা দেখতে পারেন। যাদের লাগবে সরাসরি শোরুমে চলে আসতে পারেন বা স্ক্রিনশট দিয়ে রেট জানতে পারেন। অফিস চেয়ার অনেক রকমের আছে, অফিস টেবিল বিভিন্ন রকম বিভিন্ন বিভিন্ন কালারের আছে, আপনারা অর্ডার করতে পারেন যে কোনো ডিজাইনের, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের গোডাউনের, এখানে অনেক কিছু আছে, পড়ার টেবিল, ডাইনিং টেবিল, খাট, বেবিদের জন্য পড়ার টেবিল, সুন্দর একটা পড়ার টেবিল আছে। যারা নিতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন বা নিচে দেওয়া নাম্বারে ফোন দিবেন। বিভিন্ন রকমের টেবিল আছে।
পরের টেবিল ছোট বড়, এই খাট আছে, এখানে চেয়ার দেখতে পারবেন, টু সিটার সোফা, সেট মিলে নিতে পারবেন, সিঙ্গেল নিলেও সিঙ্গেল নেওয়া যাবে। পড়ার টেবিলগুলো দেখেন, বিভিন্ন কালারের আছে, যার যেই কালার নিতে পারবেন। ইচ্ছে করলে যে কোনো কালারের অর্ডার করতে পারবেন, আমরা কাস্টমাইজ করে দিব। যারা ফেসবুকে দেখতেছেন তারা ফেসবুকটা ফলো করে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও বা ছবি আসে আপনার কাছে সরাসরি চলে আসে সবার আগে। আর যারা ইউটিউবে দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও বা ছবি দিলে আপনার কাছে চলে আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।